সুদীর্ঘ চোদ্দশো বৎসর যাবৎ এই জানালাটা খোলা, আজ পর্যন্ত লাগানো হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না। কোনো দিন ওই দর এই জানালা লাগানো হয় নাই, খোলা সুদীর্ঘ প্রায় চোদ্দশো বৎসর, চোদ্দশো বৎসর, সাড়ে চোদ্দশো বৎসর থেকে জানালা খোলা। এটা ভালোবাসার একটা নিদর্শনের কারণ কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা স্ত্রী আমাদের মা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা মেয়ে হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানালা, এটা তার ঘরের জানালা। শুনেন ঘটনা কি? হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন দুনিয়ার জমিনে জিন্দা, আজ অনেক পরিবর্তন হয়েছে কিন্তু জানালার পরিবর্তন হয় নাই। মদিনার ওই জায়গাকে বড় করতে করতে অনেক দূরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু জানালা ওই জায়গায় রেখে দিয়েছে। এর কারণ কি? শুধু আপনাদেরকে সেদিকে নিয়ে যেতে চাই। এর কারণ হলো দীর্ঘদিন আগে সাড়ে চোদ্দশো বছর পূর্বে, দেড় হাজার বছর পূর্বে যে কথা বলতে চাই, রওজা মুবারকে সালাম দেওয়ার জন্যে পশ্চিম দিক থেকে প্রবেশ করে পূর্ব দিকে বের হওয়ার সময় আপনারা দেখবেন ওই জানালা বিশাল বড় একটা জানালা, জানালার সামনে বড় করে সিসি ক্যামেরার মতো একটা জিনিস আছে, জানালাটা খোলা। কেন খোলা, কি ঘটনা, সেদিকে নিয়ে যেতে চাই। রওজা শরীফের বরাবর এসে হাতের বাম বামে উত্তরমুখী হয়ে সালাম প্রদান করতে হয়। যখন আপনি রওজা শরীফের দিকে মুখ করে সালাম পেশ করবেন, রওজা শরীফের দিকে মুখ করে সালাম পেশ করবেন, তখন ঠিক আপনার পিঠের পিছনে দক্ষিণ পাশের দেয়ালে এই জানালা, অর্থাৎ আপনি যখন রওজার দিকে মুখ করে সালাম দিবেন, আপনার এখানে জানালা। কথা বুঝতে পেরেছেন? মানে ওখানে রাস্তা বুঝতে পারতেছেন তো? এদিকে ঢুকবার সময় এদিকে এদিকে আপনি সালাম দিচ্ছেন, ছিদ্রের সামনে আর পিছনে ওই ওয়ালটা, এখানে একটা জানালা। এত কিছু বড় হইল কনস্ট্রাকশন করে জানালা এখানে রেখে দিবার, আর এত কিছু করে এটা খোলা রাখবার কারণটা কি? এখানে একটা খোলা জানালা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন সেটি হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ হুজরা। নবীজি যেখানে শুয়ে আছেন এটা হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। বর্তমানে যেটি রওজা মুবারক নামে পরিচিত আমাদের কাছে, ঠিক তার বিপরীত দিকে দক্ষিণ পাশের দেয়ালে জানালাটি অবস্থিত, সেটি হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আম্মা জান হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। নবীজির যত স্ত্রী ছিলেন এক নাগাড়ে সবার ঘর ছিল, সবার ঘর এক নাগাড়ে ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের পরের ঘরটা ছিল কার?
কথা বলেন না, হাফসার মধ্যখানে ফাঁকা জায়গা, খালি জায়গা। এই পিলার থেকে এতটুকু, এতটুকুনি হবে যে হাঁটে যেদিকে মানুষ, এতটুকুনি হবে ফাঁকা। এখানে ঘর, এখানে ঘর। চিন্তা করেন, মসজিদে নববীর পূর্ব পার্শ্বে সারিবদ্ধভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের হুজরা নির্মিত ছিল। আম্মা জান আয়েশা এবং আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল মুখোমুখি। বুঝছেন নি এখন কথা? এখানে কার ঘর? আয়েশার। এখানে এদিক থেকে আয়েশার ঘরের দরজা এদিকে, আর এদিক থেকে হাফসার ঘরের দরজা এদিকে। সুবহানাল্লাহ বললেন না? মুখোমুখি ঘর। এখন রসুল এই ঘরে শুয়ে আছেন, হাফসার ঘর এখানে, মধ্যখানে জায়গাটা খালি। খুব চিন্তা করবেন কি বলতে চাই। এই যে ছোট্ট একটা গলিপথ বললাম, এখানে একটা ছোট্ট রাস্তা, এদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, দোনোটা ঘরের দরজা সামনাসামনি। এই গলিপথ দিয়া এই ঘর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশার ঘর থেকে বের হইয়া মসজিদে ঢুকলেই দেখতেন হাফসার ঘর, আর হাফসার ঘর থেকে বের হইয়া মসজিদে ঢুকার সময় দেখতেন আয়েশার ঘর। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ কোনো না কোনোভাবে দুজনের সঙ্গে রসুলে পাকের প্রতিদিন কম বেশ নমাজের সময় আসার সময় দেখা হয়ে যেত। এই গলিপথ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেন। নবীজির ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগ যখন সমাপ্ত হয়ে গেল, আবু বকর ইন্তেকাল করলেন, নবীজি ইন্তেকাল করলেন, আবু বকর ইন্তেকাল করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় চলে আসলো। সতেরো হিজরিতে মসজিদে নববীকে বড় করবার প্রয়োজন পড়লো, জায়গা হয় না। সতেরো হিজরিতে মসজিদে নববী বড় করার দরকার পড়ল, বিশেষ করে রওজায় সালাম দেওয়ার সুবিধার্থে। মানুষ যখন রওজায় সালাম দিতে আসবে, ওই জায়গায় আসতে গেলে এদিকে হাফসার ঘর, ছোট্ট একটা রাস্তা, মানুষ আসতে পারে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাটিকে সরিয়ে ফেলার প্রয়োজন মনে করলেন। এই হুজরাটা তিনি ভেঙ্গে ফেলার চেষ্টা করলেন যে ভেঙ্গে ফেলে দিই, এখান থেকে সরিয়ে দেই। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে নাই, আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে আর দেখতে পান না। নবীজি এখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে শায়িত। হযরতে হাফসা যখন নবীজিকে দেখতে পেতেন না, তার ঘরের দরজা, তার ঘরের জানালা দিয়ে উকি দিতেন, আর উকি দিয়া রসুলকে শায়িত দেখতেন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করতেন।
সুবহানাল্লাহ বলে। আজ রসুল নাই, আর বের হয়ে এদিকে আসেন না, ওই ঘরের জানালা দিয়ে আমাকে ডাক দেন না, এজন্য বহুত কষ্ট পাইতেন। এজন্য তিনি এই দর জানালা দিয়া এদিকে তাকাইয়া থাকতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার হুজরায় শুয়ে আছেন, আর আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সুখে নবীজির স্মরণ করে করে জীবন কাটাইয়া দিতে লাগলেন। যখনই তার মন চাইতো জানালা দিয়ে প্রাণপ্রিয় স্বামীর রওজার দিকে তাকাতেন, আত্মাকে প্রশান্ত করতেন আর মন ভরে দুরুদ আর সালাম পেশ করতেন, অনুভব করতেন এই তো কয়েক হাত পরেই তো আমার কলিজার টুকরা স্বামী শুয়ে আছে। আম্মা জান হাফসা চোখের পানি ছেড়ে কাঁদতেন। হঠাৎ ঘুম ভেঙে গেছে, নবীজির কথা মনে পড়েছে। জানালা খোলা, উকি দিয়া ওই ঘরের দিকে তাকাতেন আর দেখতেন নবীজি শুয়ে আছেন। তাকায় তাকায় দুরুদ পড়তেন, সালাম পেশ করতেন আর কান্না করতেন আর মনে মনে দিলকে প্রশান্ত করতেন, মন তুমি কান্না করো না, রসুল তোমাকে ছেড়ে যায় নাই, মাত্র দুই তিন হাত সামনে তিনিও শুয়ে আছে। হযরত আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে জীবন কাটাইয়া দিতে লাগলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় চিন্তায় পড়ে গেলেন, কিভাবে তিনি হাফসাকে বলবেন, হাফসা হুজরা ছেড়ে দাও, এই ঘর ছেড়ে তুমি চলে যাও, এই ঘর আমি ভেঙ্গে দিব, এই ঘর ভেঙ্গে দিয়ে আমি ওখানে মানুষ যাতায়াতের ব্যবস্থা করব। কোনোভাবেই তিনি যখন পারতেছেন না, একদিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতৃস্নেহে পরম মমতায় মেয়ের কাছে বসলেন, আম্মাজান হাফসার কাছে বসলেন আর মাথায় হাত বুলাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে মেয়ের খবর নিলেন, আদর করলেন, ভালোবাসলেন, অনেক কথাবার্তা বললেন, অনেক হাদিয়া তোফা দিলেন। যাওয়ার সময় তিনি একটা কথা তিনি বলে গেলেন, আম্মারে আমি তো চাই তোমার ঘরটা ভেঙ্গে দিতে, মানুষের জায়গা হয় না, মানুষ এদিকে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে চায়, তোমার ঘরের কারণে মানুষ পারে না, আমি ভেঙ্গে দিতে চাই। দীর্ঘ সাত বৎসর যাবৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহ যন্ত্রণায় ছটফট করছেন। আশা ছিল জীবনের শেষ কটা দিন। আম্মা জান হাফসা হাউমাউ করে বাচ্চার মতো কাটা কবুতরের মতো কাঁদতে লাগলেন আর ডাক দিয়ে বলতে লাগলেন, আব্বা জান, আমি সাত সাতটা বৎসর হয়ে গেল নবীজিকে দুইটা চোখ দিয়ে দেখি না, আর নবীজি আমাকে ডাকেন না, কাছে নিয়ে যায় না।
দীর্ঘদিন বিরহ যন্ত্রণায় ছটফট করছি, জানালার দিকে তাকাইয়া তাকাইয়া মনকে শীতল করি। যখনই নবীজির কথা মনে পড়ে যায় জানালার দিকে তাকাই আর মনে করি নবীজি তো আমার কাছে আসেন, এই চিন্তা করে কাটাইয়া দিই। আপনি কেমনে আমাকে চিন্তা করলেন বের হয়ে যাওয়ার জন্যে? আমার তো মন চায় বাকি যতদিন পৃথিবীতে বেঁচে আছি রোজার পাশে থেকে যেন নিজেকে সান্ত্বনা দিয়ে বাঁচাতে পারি। এখানে এসে নবীজি, এখানে এসে তিনি বলতে লাগলেন, আব্বা জান, এই যে জানালা, এই জানালার সামনে আম্মা জান আয়েশার ঘর থেকে আমার নবী বের হয়ে জানালার সামনে তার বডিটা লাগাইয়া আমার সঙ্গে কথা বলতেন। এই জানালার ভিতরে বিছানায় তিনি বসতেন। বাবা, যেই জানালায় নবীজির হাত মোবারক লেগেছে, যেদিকে তাকিয়ে তিনি আমাকে দেখেছেন আমি তাকে দেখেছি, যেই ঘরে নবীজি বসেছেন আমি কেমনে ছেড়ে দিতে পারি বাবা? আমি মরে যেতে পারি, নবীজির সেই ঘর আমি ছাড়তে পারবো না। স্পর্শ করা নবীজির স্পর্শ করা সেই ঘর আমি ছেড়ে দিতে পারবো না। এই ঘরের প্রত্যেকটা কোণায় নবীজির স্মৃতি আছে, এই ঘরের প্রতিটা জায়গায় নবীজি বসেছেন, এই ঘর আমি ছেড়ে দিতে পারবো না। মৃত্যুর আগ পর্যন্ত আমি সেই স্মৃতি বহন করে থাকতে চাই, এটি ছাড়তে হবে। আপনি বাবা হিসাবে আপনি কেমনে আমাকে বললেন? তিনি কিছুতেই মানতে পারলেন না, হাউমাউ করে কাঁদতে লাগলেন। তার কান্না দেখে সেদিনের মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে গেলেন। হযরত ওমর ফিরে গেলেন। রাত্রবেলা কান্না করে আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ, আমার ছোট্ট একটা মেয়ে তার স্বামী কলিজার টুকরা রসুলকে হারিয়ে ফেলেছে। পৃথিবীর মানুষ যে কোনো একটা জিনিস আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, আমার মেয়েও তো তার স্বামীর সেই স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়। যেই স্মৃতি রসুলে পাকের স্মৃতি, যেই জানালায় নবীজির হাত মুবারক লেগেছে, যেই জানালা দিয়ে আমার মেয়ের সঙ্গে নবীজি কথা বলেছেন, যেই ঘরের প্রত্যেকটা জায়গায় নবীজি বসেছেন, আমি তো আমার প্রয়োজনে নয়, রোজার প্রয়োজনে ঘরটা ভেঙে দিতে চাই, কিন্তু আমি আমার মেয়েকে বুঝাতে পারতেছি না। আল্লাহ, তুমি আমার মেয়েকে বুঝার তৌফিক দান করো বলে কান্না করতে লাগলেন। পরের দিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে পাঠালেন। ওমর বলেন, ও আয়েশা, আপনি যান, হাফসাকে একটু বুঝান, সে যেন ঘরটা তিনি ছেড়ে দেয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও কেঁদে কেঁদে হাফসাকে বলতে লাগলেন, হাফসা, তুমি ঘরটা ছেড়ে দাও, ঘর ছেড়ে দাও, প্রয়োজনে অন্য জায়গায় আমরা ভালো ব্যবস্থা করব, এরপরেও তুমি ছেড়ে দাও, মানুষের কষ্ট হচ্ছে, আমার কোনো প্রয়োজন নাই। হাফসা বলতে লাগলেন, আয়েশা, তুমি তো তোমার ঘরের বিছানার পাশে নবীজিকে পাও, আমি কি একটু দূর থেকে জানালার ফাঁক দিয়া দেখবার অধিকার পাই না? তোমার ঘরে নবীজি শুয়ে আছেন, তুমি কাছে দেখতে পাও।
তোমার দিলকে শান্ত করতে পারো, তোমার বাবাও তোমার ঘরে শুয়ে আছে, আর আমি আমার কলিজার টুকরা স্বামীকে একবারও দেখি না, জানালা দিয়া দেখবার অধিকার কেউ তোমরা কেড়ে নিবা। হযরতে হাফসা কোনোভাবেই মানলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে যখন কেউ তার কাছে এই হুজরা সরানোর আবেদন নিয়ে আসতো, তিনি হাউমাউ করে কেঁদে ফেলতেন, তাকে হাউমাউ করে কেঁদে ফেলতেন আর বলতেন, তোমরা কি চাও? তোমরা যদি আমাকে হত্যা করে ফেলো, আমার মন বলছে লাশটাও নবীজির কাছ থেকে সরাতে পারবে না। কারণ রসুলের স্ত্রী আমাদের মা, কেমনে তিনি যাবেন? এক পর্যায়ে তাকে বলা হলো, এই হুজরার বিনিময়ে মদিনার সব থেকে বড় এবং দামি বাড়িটা তোমাকে কিনে দেওয়া হবে। মাত্র এই ছোট্ট হুজরার বিনিময়ে মদিনার সব থেকে দামি বাড়ি, বড় বাড়িটা তোমাকে দেওয়া হবে, তাতেও তুমি রাজি হয়ে যাও। আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, শোনো, সারা পৃথিবীর সব সম্পদের বিনিময়ে যদি তোমরা এই হুজরা আমাকে ছাড়তে বলো, গোটা দুনিয়ার সম্পত্তি লাথি মেরে ফেলে দিতে পারি, যেই হুজরায় নবীজি বসেছেন আমি ছেড়ে দিতে পারি না। আল্লাহু আকবার বলেন। ভালোবাসা কার নাম? এর জন্যই ভালো বলেছিলাম আলোচনায়, ভালোবাসার খোলা জানালা। কি একটা ভালোবাসা এই জানালার, এই জানালায় কি একটা ভালোবাসা অঙ্কিত হয়েছে, কি ভালোবাসার স্মৃতি। একবার চিন্তা করেন তো, এই জানালায় রসুল এভাবে হাত দিয়ে ধরেছে। সুবহানাল্লাহ বলেন। এই জানালায় রসুল হাত দিয়ে ধরেছেন, জানালার দিকে মাথাটা প্রবেশ করাইয়া হাফসার সঙ্গে কথা বলেছেন, যাওয়ার সময় এদিকে হাফসার সঙ্গে কথা বলেছেন, বের হওয়ার সময় হাফসার সঙ্গে কথা বলেছেন। ভালোবাসা নিদর্শন এই জানালা, কে চাইবে সেখান থেকে চলে যেতে? হাফসা কোনোভাবেই রাজি হচ্ছেন না। পুরা মদিনায় কেউ কোনোভাবে পারতেছে না। কত কিছু নিয়ে হাফসার কাছে যাওয়া হয়, একটাই কথা, সব ছাড়ে দিতে পারি, আমি এখান থেকে যাব না। এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা পুত্র আব্দুল্লাহ, হযরতে হাফসার কলিজার টুকরা ভাই হযরতে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে সাথে নিয়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে হাফসার কাছে গেলেন। এবার ভাই আব্দুল্লাহ সবিনয় বোনের কাছে আবেদন রাখলেন, বোন রে, তিনি উম্মত মুসলিম উম্মতে মুসলিম উম্মার ফায়দার জন্য, উম্মতে মুসলিমার ফায়দার স্বার্থে তুমি এই হুজরাটি ছেড়ে দাও, পুরা পৃথিবীর সকল মুসলমানের স্বার্থে তুমি হুজরাটি ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার বাড়ির পাশে, অর্থাৎ হাফসার ওয়াল যেখানে শেষ, আব্দুল্লাহ ইবনে ওমরের ঘর এখান থেকে শুরু, অর্থাৎ পরের ঘর, পরের রুম।
এক পর্যায়ে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, বোন হাফসা, প্রয়োজনে তুমি আমার ঘরে উঠে যাও, প্রয়োজনে তুমি আমার ঘরে উঠে যাও, এই হুজরাটা তুমি ছেড়ে দাও, জায়গাটা ছেড়ে দাও। এখন এক পর্যায়ে তিনি দেখুন বোনকে বোঝাতে পারলেন না। আব্দুল্লাহ বলেন, বোন রে, আমি আমার বাড়িটা তোরে দিয়ে দিলাম, এরপরেও তুমি তোমার ঘরটা ছেড়ে দাও। সুবহানাল্লাহ। নাই কেমন ভাই, আমি আমার বাড়িটা তোরে দিয়ে দিলাম, এরপরে এটা ছেড়ে দাও। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, বোন হাফসা, আমার ঘর তো তোমার ঘরের সাথে এক ওয়াল পরে, আমার ঘর থেকেও তো রসুলের রোজা দেখা যায়, কিন্তু তোমার রুমটা ছেড়ে দিলে জায়গাটা একটু বড় হবে, রাস্তাটা বড় হবে, এটাই। তুমি আমার ঘরে থাকলেও তো দেখতে পারো, নবীজির কাছেই তো অবস্থান করবে। এবার হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ভাই, আমি আমার ঘর, আমার রহু আমার এই হুজরা মুবারক ভেঙ্গে অনুমতি দিতে পারি, আমার হুজরা ভেঙ্গে দেওয়ার অনুমতি দিতে পারি, কিন্তু এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত স্মৃতি পড়ে আছে, তুমি জানো না ভাই, আমি কেমনে ছেড়ে দিব। তোমার এতগুলা অনুরোধে পুরা বিশ্বের মুসলিম উম্মার প্রতি, মুসলিম উম্মার স্বার্থে আমি রুমটা ছেড়ে দিতে পারি, ভেঙ্গে দেওয়ার কথা বলতে পারি, কিন্তু আমার শর্ত আছে। আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়া বললেন, বোন রে, শর্তটা কি তুমি আমাকে বলো। তিনি ডাক দিয়া বলতে লাগলেন, ও ভাই, আমি আমার রুম ছেড়ে দিব, কিন্তু আমার রুমের পরে তো তোমার ওয়াল, তোমার ঘর, তোমার ঘরের দেওয়ালে একটা জানালা খুলে দিতে হবে। ওই জানালা দিয়ে যেন আমি সকাল সন্ধ্যা কলেজার টুকরা স্বামী রসুলের পাককে দেখতে পাই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, বোন কথা দিলাম, ও বোন কথা দিলাম, তুমি যদি তোমার তোমার হুজরা ভেঙ্গে দেওয়ার পারমিশন দাও, তাইলে আমার ঘরের রোজা, আমার ঘরের ওয়ালে তোমার জন্য একটা জানালা খুলে দেব, এই দিকে তুমি তাকাইয়া তাকাইয়া রসুলের রোজা দেখতে পারবে। বোন ডাক দিয়ে বললেন, বাইরে এটা কথা শেষ না, আমি মরে যাব, কিয়ামত পর্যন্ত বাবা ওয়াদা করতে হবে, এই জানালা কোনোদিন বন্ধ করা যাবে না। হযরত ওমর হাউমাউ করে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, কলেজার টুকরা মা, রসুলের প্রতি তোমারও ভালোবাসা আছে, আমারও ভালোবাসার কমতি নাই, কথা দিলাম, কথা দিলাম মারে, আমি বাবা যতদিন আছি শুধু না, আল্লাহর কাছে আমি বলেছি, আল্লাহ যতদিন তুমি দুনিয়ার জমিনে কিয়ামত কায়েম করবা না, যতদিন রসুলের রোজা এখানে থাকবে, আমার কলিজার টুকরা মেয়ে হাফসার ঘরের জানালা কেউ তুমি রেখে দিবা।
আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, খেলাফত আমার শেষ হল, উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যুগ চলে আসলো, তাদের যুগ শেষ হয়ে গেল। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, আরো কত শত খলিফা রাজা বাদশা গত হয়ে গেলেন, কতবার মসজিদে নববী পুনর্নির্মাণ হলো, সম্প্রসারণ করা হলো, কিন্তু কেউ হযরত ওমর তার মেয়ের সঙ্গে যে ওয়াদা করেছিলেন, আজ পর্যন্ত এই জানালা কেউ বন্ধ করে নাই। সুবহানাল্লাহ বলেন, কি ভালোবাসা! আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহ। কি ভালোবাসা রসুলের প্রতি! আজ ওই ওয়াদা ভঙ্গ করা হয়নি, আজ ওই জানালা খোলা রয়ে গিয়েছে। কি ভালোবাসা রসুল পাক ইসলামের প্রতি! চোদ্দশো বৎসর যাবৎ স্মৃতি হয়ে এই জানালাটি আজও ভালোবাসা নিদর্শন হিসেবে এবং ওয়াদা রক্ষার এক অনন্য দৃষ্টান্ত হিসাবে আজ এখানে রয়ে গিয়েছে, আজও রয়ে গিয়েছে। সুতরাং হযরতে আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকুন ভালোবাসতেন চিন্তা করতেছে। শুধুমাত্র তার একটাই কথা, আল্লাহর কাছে সকাল সন্ধ্যা বলতেন, আল্লাহ তাআলা আমনি তোমার কাছে আমি কিছুই চাই না। হযরতে আয়েশা বলতেছেন হুজরা ছেড়ে দেওয়ার জন্যে, বাবা বলতেছেন ছেড়ে দেওয়ার জন্যে, ভাইয়ে বলতেছে ছেড়ে দেওয়ার জন্যে, সবাই বলতেছে হুজরা মুবারক যেন আমি ছেড়ে দেই, কিন্তু আমিও তো চাই মুসলিম উম্মার ফায়দা হোক, ছেড়ে দিতে চাই, কিন্তু ওখান থেকে চলে গেলে আমি আমার রসুলকে কেমনে দেখবো? আমি তো আর রসুলকে দেখতে পারবো না। এমন একটা জায়গায় তিনি জানালা করলেন, এত উঁচার উপরে জানালা করলেন। তিনি যখন জানালায় দাঁড়াতেন সরাসরি রসুলের রওজা মোবারক দেখা যায়। আজ ওই জানালাকে খুলে রাখা দেওয়া হয়েছে। পৃথিবীতে কত রাজা বাদশা গেল, কত রাজা বাদশা আসবে, কিয়ামত পর্যন্ত আসবে আর যাবে, কিন্তু হাফসার রসুলের প্রতি ভালোবাসা নিদর্শন এই জানালা কেউ বন্ধ করেনি এবং করবেও না। দুনিয়ার জমিনে ভালোবাসার নিদর্শন তারা দেখি দেখাতে পেরেছেন, দুনিয়ার জমিনে রেখে যেতে পেরেছেন। আমরা কিছুই পারলাম না। আমরা রসুলের একটা সুন্নাত জিন্দা করেও ভালোবাসা নিদর্শন রাখতে পারি। সুতরাং আজকের দিনে কি আমরা ওয়াদা করতে পারি, দুনিয়ার জমিনে রসুলের একটা সুন্নত হলো জিন্দা করবো ইনশাআল্লাহ। আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। দুনিয়ার জমিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা হাফসার ভালোবাসা যেমন দুনিয়ার জমিনে কোনো একজন উম্মত যদি দিল থেকে আমাকে পাওয়ার জন্য আমাকে ভালোবাসে, আমার একটা সুন্নতকে জিন্দা রাখবার জন্যে, আমাকে স্বপ্নে দেখবার জন্য বেকুল হয়ে যায় রে, কেমনে নবীজিকে দেখা যায়? কত পাগল আছে, কত মুসলমান পাগলের মতো হয়ে যায়, রসুলের রওজায় যাওয়ার পরে আর নিজেকে সামলিয়ে রাখতে পারে না, পাগলের মতো হাউমাউ করে কান্না শুরু করে দেয়। পুরোটা এলাকা কেয়ামতের মাঠের মতো কান্নার আওয়াজ চলে আসে, সবাই কান্না করে, কেউ কারো দিকে তাকায় না, সবাই কাছাকাছি যায় রে, রসুলের রওজা মুবারকের এই দেয়ালে হাতটা লাগায়, হাত লাগায় আর কান্না করে, ছিদ্র করা ছিদ্রের দিকে তাকায় আর আফসোস করতে থাকে আর বলতে থাকে, পয়গাম্বর তোমাকে দেখবার জন্য আসলাম কিন্তু দেখতে পেলাম না, নিশ্চয় তুমি আমাকে দেখতেছো, আমি যে তোমার একটা পাগলা উম্মত তোমার জন্য এসেছি। কিয়ামতের দিন আমি যেইভাবে আজ তোমাকে ভুলে যাই নাই, কিয়ামতের দিন তুমিও আমাকে ভুলে যাইও না। এই জন্য আপনাদেরকে বলি ভাই, টাকা হলে পয়সা হলে কত জায়গায় ঘুরতে যান, বউ বাচ্চাদেরকে নিয়ে বাংলাদেশের কত জায়গায় ঘুরতে যান, সিলেটে যান, কক্স বাজার যান, সেন্ট মার্টিন যান, আপনারা ব্যাংকক থাইল্যান্ড কত জায়গায় যান ঘুরতে যান। যত টাকা আপনার খরচ হয় তার চাইতে কম টাকা লাগে রসুলের রওজা পর্যন্ত যেতে। ওখানে যান, নবীজি বলেছেন যারা আমার ভালোবাসায়, আমার ভালোবাসার টানে আমার রোজার কাছে এসে আমাকে না পেয়ে, আমাকে না দেখে রোজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমাকে ভালোবেসে চোখের পানি ছেড়ে দিবে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাদের শরীরে জাহান্নামের আগুন লাগাতে পারেন না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, দুনিয়ার জমিনে যারা সরাসরি আমাকে দেখতে পাইল না, আমি আল্লাহকে দেখতে পাইল না, যখন সাদা কাপড় পরে, কাফনের কাপড় পরে, ছেঁড়া কাপড় পরে, সেলাই ছাড়া কাপড় পরে, পা খালি রেখে মাথা খালি রেখে এক সাইডে কাপড়টা ফেলে দিয়া যখন তারা বিমান থেকে নেমে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক বলে চিৎকার করে ডাক দিয়া বলছে, লাব্বাইক আল্লাহ তোমার সামনে হাজির, লাব্বাইক বলে চিৎকার করে করে যখন কাবার কাছাকাছি চলে যায়, গিয়ে যখন আল্লাহকে খুঁজে পায় না, লাব্বাইক বলতে বলতে ওখানে গিয়ে খুঁজে পায় না, আল্লাহর নূরের তাজাল্লি রহমত আর বারকাত পড়ে যাওয়া সে কাবা ঘরটা পেয়ে যায়, ওটাকে ধরার জন্যে চুম্বন করার জন্যে যখন পাগল হয়ে যায়, ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, ফেরেশতারা ওই বান্দা তো পাগলের মতো লাব্বাইক বলে বলে আসছে, আমাকে ডাক দিতে দিতে আসছে দেখবার জন্য, আমাকে দেখতে পাইল না, আমার কালো ঘরটা এসে পাগলের মতো ধরার জন্য মারামারি করতেছে, ধাক্কা ধাক্কি করতেছে, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম রে, আমার বান্দাকে মাফ করে দিলাম, এই পরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
আর নবীজি বলতে লাগলেন, আমার যে উম্মত আমাকে ভালোবেসে আমাকে ভালোবেসে মক্কায় এসে মদিনা আসলো আমাকে দেখবার জন্যে, আমার ঘর আমার রোজার কাছে এসে যখন আমাকে পেল না, রোজা তুমি রিয়াজিল জান্নাহ এসেছে, একদিকে আমার হুজরা, অপরদিকে রসুলের মিম্বার, যেখানে বসে বসে নবীজি কথা বলতেন, ওই মিম্বরের কাছে এসে যখন রোজার দিকে তাকায়, আরে নবীজি এই মিম্বরে বসতেন, নবীজি রাত দিন এখানে বসে থাকতেন, এই রিয়াদুল জান্নায় নবীজি বসতেন, আজ নাই, আমি এসেছি। ইয়া রাসূলুল্লাহ, তুমি যেখানে বসছিলে আমি এখানে এসেছি, আজ তুমি রওজা মুবারকে শুয়ে আছো। দরুদ সালাম পেশ করতে থাকেন, লাখো কোটি সালাম পেশ করতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবেগ তাড়িত হয়ে চোখের পানি ছেড়ে যদি কেউ হাজারো লাখো দরুদ পেশ করতে পারে, কিয়ামতের দিন আমি রসুলের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া আমি ডাক দিয়ে বলবো, পাগলা উম্মত, আমাকে না রওজায় মদিনায় এসে পাগলের মতো খুঁজছিলা, পাও নাই, আজ আমি রসুল তোমাকে ডাকলাম, তুমি আমার কাছে আসো, হাউজে কাউসারের পানি পান করো, আর আমি যেই জান্নাতে যাই আমার সঙ্গে তুমিও সেই জান্নাতে চলো। আল্লাহু আকবার বলেন।